শনি অর্থ, শনি বল, শনি কর্ম, শনি ফল। আশা করছি এই কথাটার মানে কিন্তু কুম্ভ রাশির মানুষ কিন্তু হাড়ে হাড়ে বুঝতে পারছেন, কারণ এই মুহূর্তে কুম্ভ রাশির মানুষের কিন্তু শনির সাড়ে সাতির দ্বিতীয় অধ্যায় বা সেকেন্ড ফেজ সেটা কিন্তু এখন কন্টিনিউ করছে, যে ফেজটাকে বলা হয় কিন্তু মৃত্যু তুল্য কষ্ট মানুষ পেয়ে থাকে। আর কুম্ভ রাশির মানুষও কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে সেই রকমই একটা জিনিসের বা সেই রকম একটা কিন্তু পরিস্থিতির সঙ্গে সর্বক্ষণ কিন্তু লড়াই করে যাচ্ছেন, যেখানে প্রত্যেক মুহূর্তে কিন্তু কুম্ভ রাশির মানুষের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একটা কষ্টের মধ্যে দিয়ে কিন্তু আপনাকে চলতে হচ্ছে। কষ্ট থেকেও যেটা সব থেকে বেশি জ্বালা হয়েছে কুম্ভ রাশি, সেটা হচ্ছে মানসিক ক্ষেত্রে তীব্র একটা যন্ত্রণা কিন্তু কুম্ভ রাশির এক মানুষকে ভীষণ রকম কিন্তু পোহাতে হচ্ছে। তার সঙ্গে কিন্তু কুম্ভ রাশির আরো যে বৃহৎ জ্বালা হচ্ছে সেটা হচ্ছে মানুষের কাছ থেকে আপনি কিন্তু অনেক দূরে চলে যাচ্ছেন, মানুষের কিন্তু কাছ থেকে আপনি কিন্তু মানুষের যে কমিউনিকেশন, মানুষের যে পরিষেবা, সেখান থেকেও কিন্তু কুম্ভ রাশির মানুষ বেশ কিছুটা কিন্তু দূরে চলে যাচ্ছেন। তো এই রকম একটা পরিস্থিতি কুম্ভ রাশির মানুষের কিন্তু এই মুহূর্তে চলছে, কারণ তাদের কিন্তু এই মুহূর্তে শনির সাড়ে সাতির সব থেকে কষ্টদায়ক পর্যায়ে, সব থেকে কিন্তু বেদনাদায়ক পর্যায় এবং সব থেকে হতাশাগ্রস্ত যে পর্যায়, সেই দ্বিতীয় পর্যায়ে সাড়ে সাতি কিন্তু আপনাদের এখন কন্টিনিউ করছে। শনি এই মুহূর্তে আপনাদের রাশির ওপর কিন্তু বসে আছে, যদিও রাশির অধিপতিও কিন্তু কুম্ভ রাশির সাপেক্ষে কিন্তু শনিদেব, কিন্তু তা সত্ত্বেও ওই যে বলে কারেন্ট কিন্তু নিজের বাপকেও কখনো কিন্তু ক্ষমা করে না, সেই রকম শনিদেব এমন একটা প্ল্যানেট যে কিন্তু আপনি যদি কোনো ভুল কর্ম করে থাকেন তার কিন্তু ফল আপনাকে অবশ্যই প্রদান করবে, আপনি যদি কোনো ভালো ফল করে থাকেন তার ফলও কিন্তু শনিদেব দিতে একদম কিন্তু কার্পণ্য বোধ করবেন না। তো শনিদেবের এই দ্বিতীয় পর্যায়ে যে সাড়ে সাতি কুম্ভ রাশি চলছে, এই সাড়ে সাতির পর্যায়ে কিন্তু তাদের উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু কন্টিনিউ করবে। কিন্তু এখানে দুটো ফেজ কিন্তু আমরা শনিদেবের জন্য দেখতে পাচ্ছি, যেটা কুম্ভ রাশির মানুষের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট থাকছে। প্রথম ফেজ হচ্ছে পনেরোই নভেম্বর পর্যন্ত শোনায় শনিদেব কিন্তু থাকছে কোথায় না রেট্রোগ্রেটেড অবস্থায় থাকছে আপনাদের রাশির ওপরে। তারপরে অর্থাৎ পনেরোই নভেম্বরের পরবর্তী সময় তিনি কিন্তু মার্গী গতিতে ফিরে আসছে আপনার রাশির ওপরে এবং উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ ফাইনালি তিনি কিন্তু আপনাদের রাশি ছেড়ে দিয়ে মীন রাশিতে সঞ্চার করবে এবং আপনাদের কিন্তু সাড়ে সাতির তৃতীয় পর্যায়ে কিন্তু শুরু হয়ে যাবে এবং অনেকটা রিল্যাক্সেশন আপনারা কিন্তু পাবেন। তো উনত্রিশে মার্চ পর্যন্ত সময় কিন্তু কি কি জায়গায় কুম্ভ রাশির মানুষের একটু সচেতন থাকতে হবে, কোন কোন জায়গায় কুম্ভ রাশির মানুষ কিন্তু অত্যন্ত ভালো ফল এই সাড়ে সাতির ফেজের কারণ পাবেন, সবটা নিয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। ভীষণ ইম্পর্টেন্ট থাকছে কুম্ভ রাশির মানুষের জন্য, কারণ এখন কিন্তু কুম্ভ রাশির মানুষের কনসাল্ট করতে এলেই আমি কিন্তু কিন্তু কুম্ভ রাশির মুখ থেকে বিভিন্ন রকম নেগেটিভ জায়গা কিন্তু খুঁজে পাচ্ছি, বিভিন্ন রকম কিন্তু একটা অসুবিধার জায়গা, কষ্টের জায়গা খুঁজে পাচ্ছি। সবটা নিয়ে কিন্তু ইন ডিটেল আলোচনা এখানে কিন্তু করার চেষ্টা করবো। আপনি কোনটা করতে পারেন, কর্মে কি ডিসিশন নিতে পারেন, বিজনেসে কি ডিসিশন নিতে পারেন, বিবাহের ক্ষেত্রে কি ডিসিশন নিতে পারেন, সম্পর্কের ক্ষেত্রে কি ডিসিশন নিতে পারেন, অর্থনৈতিক ক্ষেত্রে কি ডিসিশন নিতে পারেন এবং তার সঙ্গে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কি ডিসিশন নিতে পারেন, সবটা নিয়ে আলোচনা করবো। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে আমরা প্রবেশ করি। কুম্ভ রাশি শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে মোটামুটি কিন্তু দ্বিতীয় পর্যায়ে শেষ হতে এখনো কিন্তু দুশো একচল্লিশ দিন সময় বাকি, আর এই দুশো একচল্লিশ দিনের প্রেডিকশনই কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব।
নমস্কার, জয় মাতারা। তো প্রথমেই আমি কুম্ভ রাশির মানুষের জন্য কিন্তু শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে হেলথ নিয়ে কিন্তু আলোচনা করব, যেটা দুশো একচল্লিশ দিন সময় আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো প্রথমেই আমি কুম্ভ রাশির মানুষকে বলবো, মানসিক ক্ষেত্রে যে জ্বালা, মানসিক ক্ষেত্রে যে ডিপ্রেশন, এই ডিপ্রেশনে যারা মানে জ্বালা যন্ত্রণা কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে প্রতিনিয়ত কুড়ে কুড়ে খাচ্ছে। কথা বলতে ভাল লাগছে না, বরং এখন কুম্ভ রাশির মানুষকে অনেক মানুষকেই দেখবেন যে ঘরের মধ্যে হয়তো লাইট বন্ধ করে দিয়ে তারা বসে আছে, কথা বলতে ভালো লাগছে না, ফোন ঘাঁটতে ভালো লাগছে না, গান শুনতে ভালো লাগছে না, কিছুই হয়তো তাদের কিন্তু ভালো লাগছে না। তাদের জন্য বলবো, দেখুন দুটো কিন্তু আপনার মনে একটা আশা জাগাতে পারে। একটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে আপনাদের দ্বিতীয় পতি ফোর্থ হাউসে বসে আছে, যেটা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো একটা সঞ্চার কুম্ভ রাশির জন্য, কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু এই মুহূর্তে আপনার ফোর্থ হাউসের ওপর বসে আছে এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে আপনাদের একাদশ ভাবের অধিপতিও। তাহলে যে সকল কুম্ভ এবং তার দ্বাদশে দৃষ্টি থাকছে, তার কিন্তু দৃষ্টি থাকছে আপনার দশম ভাবের ওপর, তার দৃষ্টি থাকছে আপনার এইট হাউসের ওপর। তার মানে এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের কুম্ভ রাশির মানুষের মানসিক ক্ষেত্রে ডিপ্রেশন, জ্বালা যন্ত্রণা কিন্তু বেশ কিছুটা একটা কম থাকার সম্ভাবনা থাকছে। এবং সব থেকে বড় কথা, উনত্রিশে মার্চ পর্যন্ত সময় কিন্তু বা তার বেশি সময় কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার ফোর্থ হাউসে বসে থাকবে। তার মানে যতটা কিন্তু জ্বালা, যতটা যন্ত্রণা বা যতটা ডিপ্রেশন, যতটা হতাশা কিন্তু আপনি মানসিক দিকে পাচ্ছিলেন, সেখান থেকে কিন্তু কিছুটা রিল্যাক্সেশন অবশ্যই আপনি কিন্তু কুম্ভ রাশির মানুষ হলে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। মোটামুটি আপনারা দেখবেন কিন্তু আগস্ট মাসের সময় থেকেই কুম্ভ রাশির মানুষের সাড়ে সাতির কারণে যে মানসিক যন্ত্রণা জ্বালাটা তৈরি হয়েছিল, সেখান থেকে কিন্তু অনেকটা ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন। হয়তো কিছুটা ডিপ্রেশন থাকবে, কারণ অষ্টম ভাবে কেতু অবস্থান করছে, হয়তো কিছুটা অ্যাংজাইটি আপনার থেকে থাকবে, কিন্তু কিছুটা হলেও কিন্তু বেটার ফল মানসিক ক্ষেত্রে পজিটিভনেসের জায়গা কিন্তু কুম্ভ রাশির মানুষের বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দেখুন শারীরিক ক্ষেত্রে প্রচুর সমস্যা রয়েছে, কিন্তু দেবগুরু বৃহস্পতি এখন কিন্তু আপনাকে হেলথ কনসাস হতে বাধ্য করবে, কারণ অষ্টমে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকা মানে কোথাও কুম্ভ রাশির মানুষের যে আনসার্টেনটি শরীরের জায়গায় তৈরি হয়েছিল, যে হঠাৎ শরীর খারাপের জায়গাটা তৈরি হয়েছিল, হঠাৎ বিভিন্ন রকম রোগের প্রাদুর্ভাব তৈরি হয়েছিল, যাদের হয়তো কোনোদিন সুগার ছিল না, এখন মেপে দেখছেন না সুগার হঠাৎ ধরা পড়েছে। অনেকের হয়তো প্রেশারের সমস্যা ছিল না, হঠাৎ দেখছেন প্রেশারের সমস্যা তৈরি হচ্ছে, হঠাৎ দেখছেন আপনার কিন্তু ইউরিক অ্যাসিডের সমস্যা তৈরি হয়েছে। এরকম হঠাৎ হঠাৎ যাদের কিন্তু শারীরিক ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছিল, তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল দেবগুরু বৃহস্পতির কারণে পাবেন। কারণ হেলথের দিকে, হেলথ কষাস হতে কিন্তু কুম্ভ রাশির মানুষকে ভীষণ রকম সাহায্য কিন্তু দেবগুরু বৃহস্পতি করে দেবে। যদিও কিন্তু শনির সাড়ে সাতি এই মুহূর্তে কিন্তু আপনাদের চলছে, অর্থাৎ দুশো একচল্লিশ দিন সময় আপনাদের কিন্তু শারীরিক ক্ষেত্রে যে আনসার্টেনটির জায়গা তৈরি হয়েছিল সেটা কিন্তু অত্যন্ত ভালো ফল কুম্ভ রাশির মানুষকে কিন্তু এই মুহূর্তে কিন্তু অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। আরো একটা জায়গা রয়েছে, যেটা হচ্ছে বিশেষত অপারেশন যাদের কিন্তু আনসাকসেসফুল হয়েছিল, বহু কুম্ভ রাশির মানুষের আমরা দেখেছিলাম সাড়ে সাতি দ্বিতীয় পর্যায়ে শুরু হওয়ার পর অনেকেই কিন্তু অপারেশন বা অস্ত্রোপচারের দিকে কিন্তু যেতে চেয়েছিলেন। অনেক ক্ষেত্রে দেখা গেছে তাদের কিন্তু অস্ত্রোপচারের জায়গাটা আনসাকসেসফুল কিন্তু হয়ে গেছে, সাকসেসফুল কিন্তু করা যেতে পারেনি, সমস্যা টেন পার্সেন্ট হলেও কিন্তু আপনার রয়ে গেছে। তাদের ক্ষেত্রে বলবো এখন কিন্তু সেই জায়গার একটা পার্মানেন্ট রিকভারি বা পার্মানেন্ট সলিউশন কুম্ভ রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তবে এতগুলো ভালো জায়গাকার সঙ্গে যেটা কিন্তু কুম্ভ রাশির মানুষকে বলবো, শরীরের ক্ষেত্রে কিন্তু ছোট ছোট সমস্যাগুলোকে কিন্তু একদম ছোট করে দেখার চেষ্টা করবেন না। হতে পারে আপনার হাতে যন্ত্রণা হচ্ছে, হতে পারে সামান্য আপনার পায়ে যন্ত্রণা হচ্ছে, কিন্তু নিজে ডাক্তারি কিন্তু এই সময় কুম্ভ রাশির মানুষ কিন্তু করতে যাবেন না। অবশ্যই ছোট ছোট সমস্যাকে গুরুত্ব দিয়ে দেখে ডক্টরের পরামর্শ কিন্তু কুম্ভ রাশির মানুষ অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু অনেকটা ভালো ফল কুম্ভ রাশির মানুষের এই দুশো একচল্লিশ দিন সময় কিন্তু অবশ্যই শারীরিক ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। আবারও বলছি, এজেড মানুষ যারা রয়েছেন প্লাস যারা কিন্তু অল্প বয়সী রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে বা জাতক জাতিকার নির্বিশেষে আমি বলবো এই সময় কিন্তু শারীরিক ক্ষেত্রের বেশ কিছু ডেভেলপমেন্ট কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই অবশ্যই প্রদান করবে। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা যদি বলেন তাহলে তো বলবো এখন মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা বেশ ভালো ফল আপনি প্রাপ্ত করতে পারছেন, কারণ সাড়ে সাতির কারণে মায়ের শরীর স্বাস্থ্যের যে দুশ্চিন্তা তৈরি হয়েছিল, যে ভয় তৈরি হয়েছিল, মায়ের হঠাৎ শারীরিক ক্ষেত্রে সমস্যা যাদের তৈরি হয়েছিল, তারা এখন কিছুটা কিন্তু রিল্যাক্স হতে পারবেন, কারণ মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু একটা রিকভারি এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ পাচ্ছেন। পনেরোই নভেম্বর পর্যন্ত রেট্রোগ্রেডেড স্যাটার্ন থাকলেও পাচ্ছেন, তার পরবর্তী যখন তিনি মার্গী গতিতে চলে আসেন তখনও কিন্তু আপনি প্রাপ্ত করতে পারছেন। আপনি যদি কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন তো মায়ের শরীর স্বাস্থ্যের একটা সলিউশন এখানে কিন্তু তৈরি হচ্ছে। সন্তানের শরীর স্বাস্থ্যের সলিউশন, সন্তানের মানসিকতার সলিউশন এই সময় কিন্তু কুম্ভ রাশির মানুষ ভীষণ ভালো পাবেন, কারণ অনেক ক্ষেত্রে দেখা গেছিল সন্তানেরও কিন্তু মানসিক ক্ষেত্রের একটা ডিপ্রেশন, জ্বালা যন্ত্রণা সেটা কিন্তু তৈরি হয়েছিল, সেটাও কিন্তু এখন অত্যন্ত ভালো ফল কুম্ভ রাশির মানুষকে দেবে। সন্তান ক্ষেত্রের একটা ডেভেলপমেন্ট কিন্তু আপনার জন্য থাকতে চলেছে। স্পাউসের হেলথের জায়গা কিন্তু খুব একটা খারাপ ফল কুম্ভ রাশির মানুষকে না দিলেও স্পাউসের কিন্তু অ্যাংজাইটি লেভেলের জায়গায় দুশো একচল্লিশ দিন সময় কিন্তু বেশি থাকবে। অনেক ক্ষেত্রে হতে পারে স্পাউসকে কিন্তু হঠাৎই কিছু রোগের প্রাদুর্ভাব দেখা যেতে পারে, মানে আপনি হাজবেন্ড হলে আপনার ওয়াইফ, আপনি ওয়াইফ হলে আপনার হাজবেন্ড। তো এই মুহূর্তে কিন্তু দুশো একচল্লিশ দিন সময় দেখা যেতে পারে স্পাউসের হেলথ ভালো হলেও ছোট ছোট কিছু সমস্যা তাকে কিন্তু ভোগাচ্ছে, হঠাৎ সর্দি কাশি, কিছু কিছু সময় কিন্তু হঠাৎ পায়ে ব্যথা, মাথা পায়ে যন্ত্রণার সমস্যা, ঘাড়ে যন্ত্রণার সমস্যা, মাঝে মধ্যেই দেখবেন চোখের সমস্যা, র্যাশ জড়িত সমস্যা, এরকম ছোট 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 সমস্যা কিন্তু স্পাউসের হেলথের জায়গা কুম্ভ রাশির মানুষকে কিন্তু একটু ডিস্টার্ব রাখতে পারে। তবে ওভারঅল ক্ষেত্রে কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গার খুব একটা খারাপ পজিশন কুম্ভ রাশির মানুষের দুশো একচল্লিশ দিন সময় কিন্তু থাকছে না, এই জায়গাটাও কিন্তু কুম্ভ রাশির মানুষ নিশ্চিন্ত থাকছেন। তো নিজের শরীর স্বাস্থ্যটা কিন্তু বিশেষ কেয়ার কুম্ভ রাশির মানুষ কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। তাহলে এবার চলুন একটু কর্মক্ষেত্রের জায়গাটা কুম্ভ রাশির মানুষের জন্য দেখে নেওয়ার চেষ্টা করি। প্রথমেই কুম্ভ রাশির মানুষকে কিন্তু আমি যে কথাটা বলবো, যতই কিন্তু দেবগুরু বৃহস্পতি ফোর্থে বসে থেকে টেন্থ হাউসকে দৃষ্টি দিক, কিন্তু কুম্ভ রাশির মানুষকে কিন্তু আমি অন্তত বলবো সাড়ে সাতের এই দ্বিতীয় পর্যায়ে আর দুশো একচল্লিশ দিন সময় কম মানে কাজের ক্ষেত্রে বা বিশেষত চাকরির ক্ষেত্রে কোনো রকম এক্সপেরিমেন্ট করা কিন্তু কুম্ভ রাশির মানুষের জন্য চলবে না। হয়তো কর্মক্ষেত্রে আপনার প্রচুর সমস্যা রয়েছে, প্রচুর চাপ আপনাকে কিন্তু রয়েছে, আপনার কাজের ক্ষেত্রে আপনার স্যালারি ভালো হলেও আপনার কিন্তু কোনো সম্মান নেই। তো তাদের প্রত্যেককে বলবো এই সময়টা কিন্তু ম্যানেজ করার চেষ্টা করুন, কারণ এখন যদি কোনো কারণে আপনি যদি কোম্পানি সুইচ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন আপনি যদি কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন। তবুও উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে বেশ কিছু সময় থাকবে, যেমন বিশেষত কিন্তু সেপ্টেম্বর মাস থেকে আর মোটামুটি ডিসেম্বর পর্যন্ত সময় আপনি যদি কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন, কোম্পানি যদি সুইচ করতে হয় আপনি কিন্তু সেই সময় সুইচ করার চেষ্টা করবেন। তাতে সাড়ে সাতির প্রভাব থাকলেও আপনার কর্মক্ষেত্রে কিন্তু সাকসেসফুলি আপনি কিন্তু পরিবর্তন অবশ্যই তৈরি করতে পারবেন। এই একটা জায়গা কিন্তু আপনার জন্য ভালো থাকছে। কিন্তু তার আগে এবং তারপরে অবশ্যই কুম্ভ রাশির মানুষ হলে কিন্তু কোম্পানি পরিবর্তনের কথা চিন্তা ভাবনা না করাই কিন্তু আপনার জন্য কিন্তু ভালো হতে পারে। দ্বিতীয়ত বলবো, এই দুশো একচল্লিশ দিন সময় যারা কোম্পানির ডোমেন চেঞ্জ করতে চাইছিলেন, আপনি হয়তো ছিলেন গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে, চলে যেতে চাইছেন কোনো কোনো ফুড ইন্ডাস্ট্রিতে, আপনি ফুড ইন্ডাস্ট্রিতে ছিলেন চলে যেতে চাইছেন মেকানিক্যাল ইন্ডাস্ট্রিতে, অটোমোবাইল সেক্টরে যেতে চাইছেন, আপনি ফাইন্যান্সে ছিলেন ম্যানেজমেন্টে আসতে চাইছেন, এইরকম যারা ডোমেনকে যারা পরিবর্তন করার চিন্তা ভাবনা করছিলেন তাদেরকে বলবো কাইন্ডলি একটু দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। তা না হলে কিন্তু এই মুহূর্তে সেক্ষেত্রে ডিসিশন কিন্তু কিছু ভুল হওয়ার সম্ভাবনা কুম্ভ রাশির মানুষের কিন্তু কর্মক্ষেত্রে থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু কুম্ভ রাশির মানুষকে বিশেষত আমি এখন বলবো, এই মুহূর্তে শারীরিক ক্ষেত্রের জন্য কিন্তু কর্মক্ষেত্রে পুরনো কোম্পানিতে থেকে যাওয়া কিন্তু সব থেকে বুদ্ধিমানের কাজ হবে। নতুন কোম্পানিতে এখন কিন্তু যেটা হতে পারে, শারীরিক ক্ষেত্রে কিছু প্রবলেমসের জন্য হয়তো আপনি দুদিন যেতে পারলেন না, সেটা আপনার পুরনো কোম্পানি মেনে নিল, নতুন কোম্পানি কিন্তু সেটা মানবে না। এই একটা জায়গা কিন্তু চিন্তা ভাবনা করার চেষ্টা করবেন যদি আপনার রাশি হয়ে থাকে কুম্ভ। এই মুহূর্তে শনির সাড়ে সাতির কারণে আপনাকে আমি বলবো পুরনো কোম্পানিতে থেকে যাওয়া আপনার জন্য কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো ফল সেটা কিন্তু তৈরি করতে পারে, যেখানে মানসিক ক্ষেত্রে কিন্তু কিছু চাপ থাকলেও আপনি কিন্তু যথেষ্ট যথেষ্ট কিছু ফেসিলিটি সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। জায়গাটা কিন্তু মাথায় রাখার চেষ্টা অবশ্যই করবেন। আরো একটা জায়গা যেটা কুম্ভ রাশির মানুষকে আমি এই মুহূর্তে অন্তত বলবো, আপনারা যারা কিন্তু বিশেষত মানে ইন্টারভিউ দিতে চাইছিলেন বা ইন্টারভিউ ফেস করতে চাইছিলেন তাদের জন্য অবভিয়াসলি কিন্তু সময় ভালো থাকছে। কিন্তু অনেক ক্ষেত্রে এমন হতে পারে ইন্টারভিউ এর রেজাল্ট কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে পাবেন না, হয়তো আপনাকে বলা হতে পারে দু চার দিন ওয়েট করুন, তারপর আপনাকে জানানো হচ্ছে। এই রকম কিছু সিচুয়েশন কিন্তু এখন তৈরি হওয়ার জায়গা নতুন ইন্টারভিউ এর ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির মানুষের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। নতুন চাকরি বা চাকরি ক্ষেত্রে যাদের কিন্তু জবলেস অবস্থায় রয়েছেন তাদেরকে আমি কিন্তু এখন বলবো, দেখুন বিশেষত কিন্তু মানে যারা জবলেস সিচুয়েশনে রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে যদি আপনার ইন্টারভিউ ফেস করতে হয় সেক্ষেত্রে চেষ্টা করবেন যদি ইন্টারভিউটা কিন্তু মোটামুটি বিকেলবেলা তিনটে সাড়ে তিনটের পরে আপনি রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু নতুন জব প্রাপ্তির সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু ভালো থাকছে। নতুন বা জবলেস সিচুয়েশনে যারা রয়েছেন তারা কিন্তু চেষ্টা করবেন যদি নতুন জব খুঁজতে হয় তাহলে সেটা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে গিয়ে খুঁজুন, তাতে কিন্তু জব প্রাপ্তির সম্ভাবনা আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো জায়গা সেটা কিন্তু তৈরি হবে এই দুশো একচল্লিশ দিন সময়ের মধ্যে। দেখুন সাড়ে সাতির দ্বিতীয় চরণ এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় আমি অন্তত আপনাকে বিশেষত বলবো যতটা পারবেন মাথা ঠান্ডা রাখার চেষ্টা কিন্তু আপনাকে করতেই হবে, কারণ শনি কিন্তু আপনাকে এই মুহূর্তে বেশ কিছু পরীক্ষার মধ্যে দিয়ে কিন্তু অবশ্যই আপনাকে নিয়ে যাবে। যেমন আপনি কতটা মাথাকে ঠান্ডা রাখতে পারেন সেটাও দেখার চেষ্টা করবে, আপনি কতটা পেশেন্স রাখতে পারেন সেটা কিন্তু তিনি দেখার চেষ্টা করবেন, এবং এটা কিন্তু দেখার চেষ্টা করবে যে আপনার মধ্যে ডেডিকেশন বা আপনার মধ্যে সহ্য করার ক্ষমতা কিন্তু কতটা রয়েছে। তো এতগুলো জায়গা যখন শনিদেব আপনাকে পরীক্ষা নেবেন তখন আপনার উচিত এই সময়টা কিন্তু শান্তভাবে থেকে কর্মক্ষেত্রের জায়গাকে কিন্তু শুধুমাত্র এই মুহূর্তে ম্যানেজ করে যাওয়া এবং ম্যানেজ করে অন্তত উনত্রিশে মার্চ পর্যন্ত কাটিয়ে দেওয়া। তারপর শনিদেবী কিন্তু আপনাকে হেল্প করবে সেই কর্মের জায়গার কিন্তু ডেভেলপমেন্ট নিয়ে আসতে, সেই কর্মের জায়গার আপনার কিন্তু প্রাধান্য বৃদ্ধি করতে এবং সেই কর্মের জায়গার আপনার কিন্তু সমৃদ্ধি বৃদ্ধি করতে শনিদেব ভীষণ ভীষণ মাত্রায় আপনাকে কিন্তু সাহায্য করবে। জায়গাটা কিন্তু মাথায় রাখার চেষ্টা কুম্ভ রাশির মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। ইনডিসিপ্লিন হবেন না। নতুন কর্মপ্রাপ্তি করতে গেলে কিছু বাধা পড়লেও আমি কিন্তু বলবো নতুন কর্মপ্রাপ্তি হওয়ার কিছু সম্ভাবনা কুম্ভ রাশির মানুষের থাকছে। বিদেশেও যারা রয়েছেন তাদেরও কিন্তু নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা এই সময় কিন্তু বেশ ভালো থাকলেও কিছুটা সময় কিন্তু তাদের ক্ষেত্রেও লাগার একটা জায়গা অবশ্যই কিন্তু থাকতে চলেছে। চলে আসি বিজনেস ক্ষেত্রের জায়গায়। বিজনেস ক্ষেত্রের জায়গায় কুম্ভ রাশির মানুষ তো দেখে নিয়েছেন যে একটা ভুল ডিসিশন কত বড় ক্ষতির কারণ হতে পারে, সেটা কুম্ভ রাশির মানুষ কিন্তু এই সেকেন্ড ফেজের সাড়ে সাতিতে দীর্ঘ এক বছর সময় ধরে কিন্তু হারে এক বছর কেন এক বছর দু তিন মাস ধরে আপনারা কিন্তু বেশ ভালো বুঝতে পারছেন। অনেকেই কিন্তু ছোট ছোট রং ডিসিশন নিয়েছিলেন, তাতে আপনাদের জীবনের ওপর বা আপনার বিজনেসের উপর কি প্রভাব পড়েছে সেটা তো আর বলে বোঝানোর দরকার কুম্ভ রাশির মানুষকে কিন্তু থাকছে না। কিন্তু দুশো একচল্লিশ দিন সময় মোটের ওপর কিন্তু বিজনেসের জায়গা কুম্ভ রাশির মানুষকে ভালো ফল দেবে। তার কারণ কারণ হচ্ছে দুটো। একটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি ফোর্থ হাউসে বসে আছে, যে আপনার দ্বিতীয় ভাবের অধিপতি, সে আপনার কিন্তু দশম ভাবকে দেখছে, দ্বাদশ ভাবকে দেখছে। তার মানে লস মেকিং যেমন কমছে, দশম দৃষ্টি কিন্তু এই দশম ভাবের দৃষ্টি এই মুহূর্তে কিন্তু বিজনেসের এক্সপেনশন আপনার জন্য কিন্তু তৈরি হতে চলেছে। এটা হচ্ছে নাম্বার ওয়ান কারণ। নাম্বার টু যে কারণটা কিন্তু আপনার জন্য থাকছে দ্বিতীয় রাহুর কন্ডিশন। আপনি বলবেন দ্বিতীয় রাহুর কন্ডিশন কখনো ভালো হয়? দ্বিতীয় রাহু তো বিভিন্নভাবে ক্ষতি করে, ফাইন্যান্সিয়ালি কিন্তু দুর্বল করে দেয়। কিন্তু দ্বিতীয় রাহু দেবগুরু বৃহস্পতির ঘরে অবস্থান করছে। অ্যাস্ট্রোলজি কিন্তু অনেক সহজ, কিন্তু এতটাও সহজ নয়। দ্বিতীয় রাহু দেবগুরু বৃহস্পতির ঘরে অবস্থান করছে, অর্থাৎ মীন রাশির ঘরে সে যখন অবস্থান করছে তখন সেও কিন্তু বিজনেস ক্ষেত্রে বেশ কিছু এক্সপানশন কুম্ভ রাশি কুম্ভ রাশির মানুষকে কিন্তু প্রদান করবে, যার কারণে মোটের ওপর সব জায়গা খারাপ হলেও বিজনেস ক্ষেত্রের জায়গা কিন্তু কুম্ভ রাশির মানুষের অত্যন্ত অত্যন্ত ভালো ফল কিন্তু প্রাপ্ত হতে চলেছে। দু হাজার চব্বিশের জুন মাস পর্যন্ত যে সকল কুম্ভ রাশির মানুষ বিজনেস ক্ষেত্রে কিন্তু কোনো ঋণ সংক্রান্ত সমস্যা নিয়ে ভীষণ সমস্যার মধ্যে ছিলেন, তারা দেখবেন এই দুশো একচল্লিশ দিন সময় আপনার কিন্তু থার্টি টু ফর্টি পার্সেন্ট ঋণ আপনি কিন্তু শোধ করতে পারছেন এবং সেটা কিন্তু অত্যন্ত সম্মানজনকভাবে আপনি কিন্তু বিজনেস ক্ষেত্রে ঋণকে কিন্তু শোধ করার অপরচুনিটি কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এই জায়গাটা কিন্তু কুম্ভ রাশির মানুষকে ভাবনা চিন্তা করার প্রয়োজন রয়েছে। কিন্তু ভাবনা চিন্তা যেটাতে করা যাবে না সেটা হচ্ছে এই মুহূর্তে নতুন কোনো কিছু পরিকল্পনা বা নতুন বিজনেসের পরিকল্পনা কুম্ভ রাশির মানুষের জন্য না করাটাই ভালো। যারা নতুন বিজনেস স্টার্ট আপ করতে চাইছিলেন বা বিজনেসকে যারা কিন্তু চেষ্টা করছিলেন কোনো কোনো মানে কোনো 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 জায়গাকে ইমপ্লিমেন্টেশন দেবেন, তাদেরকে কিন্তু আমি বলবো প্লিজ দাঁড়িয়ে যান, সেটার ইমপ্লিমেন্টেশন আপনি কিন্তু উনত্রিশে মার্চের পর দেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন খুব সাকসেসফুলি আপনি কিন্তু বিজনেসের জায়গার ইমপ্লিমেন্টেশনটা প্রাপ্ত করতে পারছেন। আর একটা জায়গা বলে দেবো, যারা কিন্তু বিশেষত কোনো পার্টনারশিপ বিজনেসের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মানে আপনার প্রফিটের জায়গা ভালো হলেও বিবাদ প্রবণতা কিন্তু পার্টনারের সঙ্গে একটু বৃদ্ধি করতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং জাতীয় সমস্যা কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আর একটা কিন্তু খুব ভালো ফল আপনার জন্য থাকবে, পারিবারিক সূত্রের বিজনেস আপনি চাইছিলেন বিজনেসটাকে সেপারেট করতে, তাদের জন্য কিন্তু এই সময়কাল অত্যন্ত অত্যন্ত ভালো ফল কুম্ভ রাশির মানুষকে কিন্তু অবশ্যই প্রদান করবে এই দুশো একচল্লিশ দিন সময়ের মধ্যে। তাহলে মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে, বিজনেসে কিন্তু প্রফিটের জায়গা বাড়ছে, বিজনেস ক্ষেত্রে এক্সপ্যানশন আপনার তৈরি হচ্ছে, বিজনেসের লস মেকিং কমছে এবং বিজনেসের ঋণের জায়গাও কিন্তু আপনার কমতে চলেছে। মোটের ওপর বিজনেসের জায়গা কিন্তু কুম্ভ রাশির রাশির মানুষকে দুশো একচল্লিশ দিন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলার রাস্তা কিন্তু অবশ্যই করে দেবেন। আপনি যে কোনো বিজনেসের সঙ্গে যুক্ত থাকতে পারেন, আপনি অনলাইন সেক্টরে থাকতে পারেন, আপনি প্রমোটিং এ থাকতে পারেন, আপনি ল্যান্ড প্রপার্টিতে থাকতে পারেন, আপনি ফাইন্যান্সিয়ালে থাকতে পারেন, আপনি গ্রসারি থাকতে পারেন, আপনি কোনো কোনো গার্মেন্টসে থাকতে পারেন, আপনি জুয়েলারি থাকতে পারেন, আপনি গোল্ড ইন্ডাস্ট্রিতে থাকতে পারেন। যে কোনো ক্ষেত্রের বিজনেস কুম্ভ রাশির মানুষকে কিন্তু অত্যন্ত ভালো ফল কিন্তু এই দুশো একচল্লিশ দিন সময় প্রদান করবে এবং বিজনেসে অনেক জায়গাকার রিকভারি আপনাকে কিন্তু অবশ্যই প্রাপ্ত করাবে। এবার একটু কুম্ভ রাশির জন্য তাদের কিন্তু বিশেষত পড়াশোনার জায়গাটা বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, কুম্ভ রাশির স্টুডেন্টদেরকে আমরা কিন্তু দেখলাম ভীষণ রকম কিন্তু কনফিউশনের মধ্যে ভুগতে। কোনো কোনো ক্ষেত্রে পড়াশোনা করেছেন হয়তো সায়েন্স নিয়ে, এখন কিন্তু গ্র্যাজুয়েশনে গিয়ে চিন্তা করছেন কোন স্ট্রিম নিলে কিন্তু ভালো হয়, নিজে ডিসিশন নিতে পারছেন না। হয়তো ভেবেছিলেন একটা, কিন্তু সেটাতেও এখন কিন্তু কনফিউশন তৈরি হচ্ছে। হয়তো বন্ধু বান্ধবরা অন্য স্ট্রিমে চলে গেছে, আপনার মনের মধ্যে কোয়েশ্চেন মার্ক তৈরি হচ্ছে, আমার যাওয়াটা কি ঠিক হবে, ও গেছে আমিও কি যাব, এইরকম বিভিন্ন রকম কনফিউশন কিন্তু স্টুডেন্টদের মধ্যে ভীষণ রকম পরিলক্ষিত কুম্ভ রাশির মানুষের হচ্ছে। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা গেল বেশ কিছু বড় পরীক্ষার ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির মানুষ তাদের কিন্তু কাঙ্ক্ষিত বা প্রত্যাশিত রেজাল্টটা সেটা কিন্তু স্টুডেন্টরা করতে পারলেন না। তাদের জন্য বিশেষত বলবো এখনো কিন্তু বেশ কিছুটা সময় কুম্ভ রাশির স্টুডেন্টদেরকে কিন্তু বেশ কিছুটা কনসেন্ট্রেট বৃদ্ধি করতে হবে এবং ভীষণ রকম পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মনোসংযোগ করে পড়াশোনা করতে হবে। কারণ এই মুহূর্তে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ওই একটা কথা আছে না, নাজার ঘাটি তো দুর্ঘটনা ঘাটি, তো সেই রকমই কিন্তু এই মুহূর্তে একটু কনসেন্ট্রেট ব্রেক করা মানে কুম্ভ রাশির মানুষের কিন্তু এই মুহূর্তে স্টুডেন্টরা কিন্তু বিশেষত তাদের কাঙ্ক্ষিত রেজাল্ট কিন্তু তৈরি করতে পারবেন না। তবে মোটের ওপর যেটা ভালো ফল দেবে সেটা হচ্ছে বিশেষত হায়ার স্টাডিজের জায়গা। অষ্টম ভাবে কেতু, দ্বিতীয় রাহু, এই মুহূর্তে হায়ার স্টাডিজ কিন্তু কুম্ভ রাশির মানুষকে যথেষ্ট ভালো প্রদান করবে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে এখন কিন্তু কোনো রেকগনিশন আপনার প্রাপ্ত হতে পারে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু ফাইনাল মার্কশিট বা ফাইনাল সার্টিফিকেট কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা এই দুশো একচল্লিশ দিন সময় কুম্ভ রাশি কুম্ভ কুম্ভ রাশির মানুষের জন্য কিন্তু সাড়ে সাতি চলাকালীনও কিন্তু থাকতে চলেছে। এবার একটু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গাটা কুম্ভ রাশির মানুষকে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, এই অষ্টম ভাবে কেতুর অবস্থান কোথাও গিয়ে কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আপনাকে কিন্তু একটু লোভের বশবর্তী করবে। কুম্ভ রাশির মানুষ লোভী নয়, কিন্তু কোথাও গিয়ে আপনাকে কিন্তু আপনার মনের মধ্যে কিন্তু একটা ওই লালসা তৈরি করবে যে আপনার কিন্তু মনে হবে যে এত ফাইনাল, কারণ লালসা তৈরি হওয়ার কারণ আছে। আপনাকে যদি দশ দিন আমি জল খেতে না দিই আর একদিন যদি একটা পুকুরের সামনে দাঁড় করিয়ে দিই এগারো এগারোতম দিনে, তাহলে আপনার অবস্থা কি হবে? আপনার তো একদম ছাতি ফেটে যাচ্ছে তৃষ্ণায়। তো সেই অবস্থায় কিন্তু এই মুহূর্তে রয়েছে। তো ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যে ড্রাইনেসটা কিন্তু আপনার রয়েছে এই মুহূর্তে কিন্তু এমন একটা প্রলোভন আপনার সামনে আসতে পারে যেটাকে গ্র্যাব করতে গিয়ে কিন্তু আপনি আবার চোরাবালির স্রোতের মধ্যে কিন্তু আটকাতে পারেন। জায়গাটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন যদি কুম্ভ রাশির মানুষও পরিমাণ পয়সা আসার দরকার নেই, কিন্তু এই রকম জায়গায় ফাঁসবেন না, তাতে কিন্তু অনেকটা খারাপ ফল আপনাদের জন্য প্রাপ্ত হতে পারে। আমি শুধুমাত্র এই সময় বলবো, আপনি যদি আপনার ডেডিকেশন লাগাতে পারেন, আপনি যদি পরিশ্রম করতে পারেন, তাহলে কিন্তু কুম্ভ রাশির মানুষের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে বিশেষ কিছু অসুবিধা অবশ্যই অবশ্যই থাকছে না। দুশো একচল্লিশ দিন সময় যাদের কিন্তু কোনো ল্যান্ড রয়েছে, ল্যান্ডকে যারা কিন্তু বিক্রি করতে চাইছিলেন, বিশেষত ল্যান্ড যেখানে কোনো বাড়ি ফাড়ি কিছু নেই, ল্যান্ডের ক্ষেত্রে কিন্তু কিছু বিক্রি হওয়ার সম্ভাবনা কুম্ভ রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। আরো একটা থাকতে চলেছে, যারা পৈতৃক ক্ষেত্রের বাড়ি কিন্তু বিক্রি করতে চাইছিলেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আরো একটা জায়গা কিন্তু বলে দিই, যারা সকল কুম্ভ রাশির মানুষ কোনো ইমুভেবল প্রপার্টিজ বিক্রি করতে চাইছিলেন সেখানে কিন্তু ভালো ফল আপনাদের জন্য থাকতে চলেছে। আর একটা কিন্তু বলবো, এই সময় কিন্তু কোনো জ্ঞাতিতা জ্ঞাতি শত্রু জ্ঞাতি সূত্র থেকে কোনো কিছু ভাগ বটোয়ারা করে কিন্তু সেখান থেকে কিন্তু একটা ফাইন্যান্সিয়াল গেন কুম্ভ রাশির মানুষের জন্য হওয়ার একটা সম্ভাবনা সাড়ে সাতি দুশো একচল্লিশ দিন সময়ের মধ্যে কিন্তু থাকতে চলেছে। এবার একটু রিলেশনশিপের জায়গায় প্রবেশ করি। দেখুন, স্পাউসের সঙ্গে রিলেশনশিপে কিন্তু খুব একটা প্রবলেম কুম্ভ রাশির মানুষের জন্য কিন্তু থাকছে না। হ্যাঁ, স্পাউসের হেলথে কিছু প্রবলেম থাকলেও আপনার সঙ্গে সম্পর্কের জায়গার বিশেষ কিছু সমস্যা এখানে কিন্তু থাকছে না। তবে যেটা হতে পারে সেটা হচ্ছে সন্তানের জন্য কিন্তু কিছু ক্ষেত্রে সমস্যা আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু তৈরি হতে পারে, বা পারিবারিক অন্যান্য মানুষের কারণে কিন্তু আপনাদের মধ্যে স্বামী স্ত্রীর কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। আরো একটা জায়গা যেটা কুম্ভ রাশির মানুষকে বলবো, বিশেষত স্পাউসের সঙ্গে কিন্তু এই মুহূর্তে পারিবারিক ক্ষেত্রে কিছু মানুষের কিন্তু একটু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে, সেই কারণের কিছু সম্ভাবনা এই সময় কিন্তু রয়েছে। ভাই বোনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কিছু অবনতি এই দুশো একচল্লিশ দিন সময় কিন্তু কুম্ভ রাশির মানুষের হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে আপনাদের ভাই বোনের মধ্যে কিন্তু একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, বিবাদ প্রবণতা সেটা কিন্তু তৈরি হতে পারে। যখনই দেখবেন এরকম জায়গা তৈরি হয়েছে, নিজেকে কিন্তু ঠান্ডা করে নেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু জিনিসটা অনেকটা বেটার ফল কুম্ভ রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। বিবাহের অ্যাজ সাচ কিন্তু কোনো যোগ না থাকলেও আমি অন্তত বলবো মোটামুটি নভেম্বরের পরবর্তী সময় থেকে কুম্ভ রাশির মানুষের কিন্তু নতুন বিবাহের ক্ষেত্রে কিছু অপরচুনিটি সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। আর বিশেষত কিন্তু যারা লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন তাদের জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো থাকবে। দুশো একচল্লিশ দিন সময় নতুন কোনো রিলেশনশিপের মধ্যে আপনি কিন্তু অবশ্যই ইনভলভমেন্ট নিতে পারেন, সেখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা কুম্ভ রাশির মানুষের সাড়ে সাতির দ্বিতীয় চরণে কিন্তু থাকছে না। তাহলে ভালো থাকবেন কুম্ভ রাশি লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কুম্ভ রাশির মানুষ। নমস্কার, জয় মাতারা।